অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ওই প্লেন ক্রাশের ঘটনা লাইভ দেখাতে থাকে টিভি চ্যানেলে। দীপ বাড়িতে ছুটে যায় এবং কিছুতেই যাতে তার দাদুভাই এমনটা দেখতে না পায়, এই নিউজ দেখে ভেঙে না পড়ে, তার জন্য টিভিটা অন করতে চায় না। কিন্তু উর্মির পাল্লায় পড়ে টিভিটা অন করতে বাধ্য হয় দীপ। আর নিউজটা দেখেই খুব অসুস্থ হয়ে পড়ে প্রবীরবাবু। অপরদিকে দীপা ওই ঘটনাস্থলে পৌঁছে গিয়ে আগুনের চারদিকে ওই সোনা এবং সূর্য এদেরকে খুঁজতে থাকে। সূর্যকে তো পাই না, কিন্তু সোনাকে খুঁজে পায় দীপা এবং সোনাকে সুস্থ করতে সোনাকে নিয়ে হসপিটালে চলে যায় দীপা। সোনার জ্ঞান ফিরে আসে এবং সোনা তার মাকেই ডাকে কেবিনে। মায়ের দিকে আঙুল তুলে সোনা চিৎকার করে বলে, এই মহিলার জন্য আমার বাবা আজ শেষ হয়ে গেছে, আমি আমার বাবাকে আর কখনো পাবো না। ওখানকার লোকজন সহ সবাই জানায় যে শুধুমাত্র সোনাই বেঁচে আছে, আর কেউ বেঁচে নেই। কিন্তু দীপা এটা মানতে পারে না। দীপা বলে সে সূর্যকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবে। কিন্তু সোনা চিৎকার করে বলে যে মা, তুমি আমার বাবাকে কেন শেষ করে ফেললে, বলো কেন শেষ করে ফেললে? দীপা ঠাকুরের কাছে সূর্যের জন্য প্রার্থনা করতে থাকে। অন্যদিকে সূর্যকে গ্রামবাসীরা নদীতে ভাসা অবস্থায় পায়। সূর্যকে নিয়ে একজন কবিরাজ তার বাড়িতে যায় এবং সূর্যকে সুস্থ করে তোলার চেষ্টা করে। দীপা ঠাকুরের কাছে সূর্যের জন্য প্রার্থনা করতেই থাকে। সূর্যকে কিভাবে খুঁজে পাবে সেটা ভাবতে থাকে, কিন্তু উর্মিকে দেখতে পায় না, কারণ উর্মি কুন্তলার উপর খেপে গিয়ে কুন্তলাকে ধোলাই করার জন্য কুন্তলার বাড়িতে চলে যায়। আর দীপা ভাবতে থাকে উর্মি কোথায়, উর্মিকে কেন দেখা যাচ্ছে না, সবকিছুর পেছনে উর্মি নেই তো আবার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যে গ্রামে আছে তা যেন জানতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।